মেয়েকে নিয়ে হাঁটতে গিয়ে নতুন দোকানের সন্ধান পেলাম। মাথা নষ্ট করা কম টাকা সিরামিকের নতুন নতুন কালেকশন সহ ঘর সাজানোর অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো দেখিয়ে দিলাম। শীত মানেই বাঙালির পিঠাপুলির উৎসব। মজার একটা পিঠা তৈরি করলাম, আর চালের আটার রুটি, হাঁসের মাংস, সাথে অসময়ে আমের আচার তৈরি করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানে আছেন আর আজকে আমার ব্লগটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকে ব্লগটা শুরু করলাম বিকাল থেকে। বিকালে একটা হাঁস ভিজিয়ে নিয়েছিলাম, আর এই শীতে অলরেডি দুইটা হাঁস আমার খাওয়া হয়ে গেল। শীতে হাঁসের মাংস খেতে অনেক মজা। তো আজকে ভাবলাম একটু চালের আটার রুটি বানাবো আর হাঁসের মাংস এটা দিয়ে আজকে মজা করে খাওয়া হবে। আর মাংস আমি ভালোই রান্না করতে পারি। সবথেকে কষ্টের ব্যাপার হচ্ছে চালের আটার রুটিটা তৈরি করা। বাংলাদেশে থাকলে তো আমার আম্মা তৈরি করে খাওয়াতো, তারপরে আমার শাশুড়ি আমাকে তৈরি করে খাওয়াতো। এখন খেতে ইচ্ছা করে এত মজার খাবার, কিন্তু কষ্ট করে আমাকেই তৈরি করতে হয়। চালের আটা রুটিটা তৈরি করা কিন্তু একটু কষ্টই মনে হয় আমার কাছে। বেলুন ফিরাতে লেগে যায়, গোল হতে চায় না। তারপরও নিজেও খাই তৈরি করে, পরিবারের সবাইকে খাওয়াতেও পছন্দ করি, যেমনই হোক না কেন খাওয়া বলে কথা। আর বাইরের ওয়েদারটা একটু দেখাই। আজকে কিন্তু দুবাই শহরে একটু রোদ ওঠেনি, এখন তো প্রায় 3টা বেজে গিয়েছে, একদম অন্ধকার হয়ে আছে। আর এরকম একটু হালকা হালকা ঠান্ডা আর একটু মেঘলা মেঘলা দিনে কিন্তু হাঁসের মাংস খেতে মজাই লাগে, কারণ গরমে হাঁসের মাংস খেলে প্রচুর গরম লাগে। সেই জন্য আমরা বেশিরভাগ মানুষই শীতে হাঁসের মাংসটা খেতে পছন্দ করি, খেতেও ভালো লাগে, হাঁসে একটু তেলও হয়। আর এই যে আচার তৈরি করব, আমের আচার আর জলপাইয়ের আচার একসাথে, সেজন্য আমি আমগুলো কেটে নিয়েছি। আর আচার তৈরি করার জন্য মশলাটাও রেডি করে নিচ্ছি, জলপাইটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। খুব মজার একটা আচার তৈরি করছি। সারাদিন যেভাবেই কেটে যাক না কেন, যেমনই কাটুক না কেন, আশাটা ভালো রাখতে হয় যেন সবার দিন ভালো যায়, সেই সাথেই আমারও। প্রতিটা মানুষেরই সকালটা ভালো গেলে তারপর দেখা যায় বিকেলটা কোনো একটা কারণে খারাপ যায়। এইভাবেই ভালো মন্দ সব মিলিয়েই আমাদের বেঁচে থাকা, সেই সাথে চলে নিজেকে ভালো রাখার চেষ্টা। আর এই যে আচারটা আমি রেডি করে রেখে দিলাম। আর এই দিক দিয়ে হাঁসের মাংসটা রান্না বসিয়ে দিয়েছি। আমি মশলা দিয়ে আগে থেকে একটু মাখিয়ে রেখেছিলাম, মানে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন পেঁয়াজটা একটু হালকা ব্রাউন করে মাংসগুলো দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করে নেব। আর এই যে আচারটাও কিন্তু আমি স্লোটা স্লো করে দিয়ে বসিয়ে রেখেছি, কারণ জলপাইটাও সেদ্ধ করে নিয়েছি। আর আমের আচারের যেহেতু আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি, তাই খুব সহজে গলে যাবে।
তো এই আচারটা খেতে খুব ভালো লাগে। আচারটা একটু মিষ্টির টাইপটা একটু বেশি থাকবে আর টকটা একটু কম থাকবে। তো ঠান্ডা হয়ে গিয়েছে। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এরকম দুটো বয়মে ভরে রাখছি আর এটা আমি ফ্রিজেই রেখে দেব। এখন তো শীত, আমার বাসায় কিন্তু এখন রোদ একটু কম আসে, তারপরও আমি চাইলে আমার কিচেনের যে জানালাটা আছে ওখানে রেখে দিতে পারতাম। ভাবলাম যে ফ্রিজে রেখে দিই। আর এই আচারগুলো তৈরি করে নিচ্ছি আমার বড় মেয়ের জন্য। ও কানাডার থেকে আসবে, ওকে আচারগুলো দিয়ে দিব। আর এর আগেও আমি গরমের সময় আচারগুলো মানে কিছুটা আচার তৈরি করে রেখেছিলাম, সেগুলোও আছে। ও আচার খুব পছন্দ করে, তাই আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিলাম, এই আচারগুলো নিয়ে আসছে, মানে এই আম আর জলপাই নিয়ে আসছে। তো সেগুলো দিয়ে আচার করে রেখে দিলাম। আজকে যেহেতু দুপুরে কোনো রান্নাবান্না ছিল না, তাই দুপুরের পর থেকেই আর কি কাজে নেমে পড়েছি। মেয়েদের তো কাজের কোনো শেষ নেই। বিকালে নাস্তার জন্য খুব মজার পিঠা তৈরি করেছি। আমি চেষ্টা করছি এই শীতে সব ধরনের পিঠা যেগুলো আমি পারি সেগুলো সবাইকে একটু একটু করে করে খাওয়ানোর জন্য। আজকে পুলি পিঠা তৈরি করেছি নারকেল দিয়ে। আর এই যে হাঁসের মাংসটা রান্না হয়ে গিয়েছে। আর এই যে জলপাইয়ের আচারটা দেখাচ্ছি, এটা ভিডিওটা আগে করা হয়েছিল, ভিডিওটা পরে শেয়ার করলাম। আর যখন আমি বয়মে ভরে নিয়েছি তখন কিন্তু অলরেডি ঠান্ডা ছিল, আর চুলার উপরে যখন ছিল তখন গরম ছিল। ভিডিওটা আগে পিছে করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর মজার এই পিঠাটাও আমি খুব সুন্দর করে ভেজে সবার জন্য রেডি করে নিচ্ছি। সাথে বার্গারও বানিয়েছিলাম, বিকালের নাস্তাটাও একটু রেডি করে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে অনেক কষ্ট করে আমি এই চালের রুটিগুলো তৈরি করে নিচ্ছি, দেখেই হয়তো বুঝতে পারছেন খুব কষ্ট করে তৈরি করেছি। কারণ যেহেতু আমি পিঠা তৈরি করেছি, একটা ডো দিয়ে দুইটা কাজ সারলাম। পিঠাগুলো বেশি একটা সুন্দর হয়নি, তারপরও করে নিচ্ছি। খেতে ইচ্ছা করলে কি করব বলেন, এখানে তো আর আমাদের ওই রকম কেউ নাই যে পিঠা তৈরি করে খাওয়াবে। যাই খেতে মন চাইবে তাই নিজেকেই করে খেতে হবে। পিঠাগুলো সুন্দর করে মানে ভেজে নিচ্ছি, আর এভাবে একটা রুমাল দিয়ে ঢেকে রাখছি যাতে পিঠাগুলো সফট থাকে। পরের দিন আবার আমি আমার মেয়েকে নিয়ে হাঁটতে গিয়েছিলাম। ও জোর করেই গেল আমার সাথে। আমি প্রতিদিনই একটু না একটু হাঁটাহাঁটি করি, সকাল না হয় বিকালের দিকে। তো আজকে কিন্তু দুই দিনের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে মেয়েকে নিয়ে হাঁটতে হাঁটতে আমার বাসার সামনে একটা মল আছে, সেখানে চলে এসেছি। এসে দুইজন অনেক ঘোরাঘুরি করছি, কোথায় কি আছে দেখছি। আর মলে হাঁটলে কি হয়, একটু বাতাসটাও কম লাগে, হাঁটাটাও হয়ে যায়, আর অনেক কিছু দেখা যায়, হাঁটতে অতটা টায়ার্ড লাগে না। সেজন্য মাঝে মধ্যে আমি ট্রাই করি একটু মলে এসে হাঁটাহাঁটি করতে। আর এখন মার্কেটগুলো অনেক জমজমাট, কারণ বড়দিন এসেছে। বড়দিনে সবাই কেনাকাটা করছে, আর অনেক সুন্দর সুন্দর নতুন নতুন জিনিস এসেছে আর কি, দেখলে চোখটা একদম জুড়িয়ে যায়। আমার বড় মেয়ে এই ধরনের শুগুলো অনেক পছন্দ করত।
তো এখন মানে ও নাই, আমার ছোটো মেয়ে এগুলো আবার পছন্দ করে না, মাঝে মধ্যে দুই একটা হিল কেনে। এই দোকান থেকেই আমি ওকে আর কি একটা হিল কিনে দিয়েছিলাম। এই যে এই হিলটা ওর আছে, ঈদের ভিতরে কিনে দিয়েছিলাম ঈদের সময়। তো এখানে এসে আমি ওকে বললাম তুমি যদি কিছু নিতে চাও নাও। ও বলছে না নিব না, কারণ আর কয়েকদিন পরে ও মানে কানাডা চলে যাবে, তখন এগুলো আর পড়তে পারবে না। কেডস সব থেকে ভালো হাঁটা চলার জন্য, ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য। তো আমরা মা মেয়ে খুব সুন্দর সুন্দর ডিজাইনের এই জিনিসগুলো দেখছিলাম, খুবই ভালো লাগছিল। আসলে মার্কেটে আসলে কেনাকাটা করাটা থেকে দেখতেও কিন্তু বেশি ভালো লাগে, আমার কাছে তো ভালো লাগে। আসলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো জিনিস দেখলেই মানুষ দেখি সাথে সাথে কেনার জন্য অস্থির হয়ে যায়। আমি কিন্তু সেটা কখনোই করি না, খুব কম কিনি, বেশিরভাগই আমি হেঁটে হেঁটে দেখি, দেখতেই আমার কাছে বেশি ভালো লাগে। সাধারণ জীবনযাপন, সাদামাটা খাওয়া দাওয়া আমার অনেক ভালো লাগে। আশ্চর্য রকমভাবে মধ্যবিত্ত জীবনযাপনের প্রতি একটা টান উপভোগ করি। যে দেখেন মার্কেটটা বড়দিন উপলক্ষে কত সুন্দর করে সাজিয়েছে। আর মধ্যবিত্তের জীবনে না পাওয়ার অনেক গল্প থাকে, কিন্তু অল্পতেই বেশি সুখ পাওয়া যায়। তারা জানে সময়ের সাথে পরিস্থিতির সাথে কিভাবে চলতে হয়। আর এই যে দেখেন কি সুন্দর সুন্দর জিনিস নতুন এসেছে, এগুলো খুবই রিজনেবল প্রাইসে। এত সুন্দর একটা ফিশের একটা প্লেট মাত্র 8 দেরহাম। এগুলো সবগুলো কিন্তু 8 দেরহাম করে, এত সুন্দর। আর এই যে বাটিগুলো দেখেন, খুবই সুন্দর সিরামিকের জিনিসগুলো এসেছে। আর এই পাশে সব মেলামাইনের জিনিস। আর আমি আর আমার মেয়ে হাঁটতে হাঁটতে এসে সামনেই কিন্তু এই দোকানটা আমাদের সামনে পড়লো। আমার মেয়ে বলছিল চলো মা, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, কি কি আছে দেখে যাই। এসে তো পুরাই মাথা নষ্ট, যেগুলো আমরা অনলাইনে দেখি সেই জিনিসগুলো এখানে ভরা এবং দামও খুব সস্তা। মানে কি বলবো, আমি তো পুরো মাথা নষ্ট হয়ে গেছে দেখে। আমার মনে হচ্ছিল কোনটা থুয়ে কোনটা কিনবো। ওই যে আগেই বলেছি আমার ঘর সাজানোর প্রতি খুব দুর্বলতা আছে, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছু আমি কিনি না, যেটা আমার দরকার ঠিক সেটাই কিনবো। আল্লাহ রহমতে এখানে যা দেখছি সব কিছুই আমার ঘরে আছে, কিন্তু আমরা মেয়েরা না যে কোনো জিনিস দেখলেই, ঘর সাজানোর জিনিস দেখলেই মনে হয় এটা কিনে নিয়ে গেলে আমার ঘরে অনেক সুন্দর লাগবে। এই যে দেখেন কি সুন্দর টিপট, খুবই রিজনেবল প্রাইসে এই টিপটগুলো এখানে পাওয়া যায়। খামাখা কেন অনলাইন থেকে কিনবো বলেন, সব কিছুই আছে, কি নাই এখানে। খুব অল্প টাকা দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস এখান থেকে কেনা যায় রান্নাঘরের জন্য। এই যে দেখেন কত সুন্দর, আমার তো অনেক ভালো লাগছিল। কিন্তু একটা দুঃখের ব্যাপার শেয়ার করি, আমি এখান থেকে কিছুই কিনতে পারিনি, কারণ আমি আর আমার মেয়ে হাঁটতে হাঁটতে এসেছিলাম, হাঁটার উদ্দেশ্যে এসেছিলাম।
শপিং করলে তো অনেক ভারী হয়ে যাবে, হেঁটে এতগুলো ব্যাগ নিয়ে যাওয়া মুশকিল। তাই আমি বললাম গাড়ি যেদিন নিয়ে আসবো, বেশ কিছু জিনিস আছে পছন্দ করলাম, সেগুলো এসে কিনবো। তারপরে চলে আসছি ফুড কোর্টে। আর এখানে আসা মানেই নেহার পছন্দের কেএফসি সে খাবেই, তো আমিও খেলাম। মা মেয়ে দুইজন খাওয়া দাওয়া শেষ করে বাসার দিকে রওনা দিব। নিচে নামছি, সে আবার আইসক্রিম খাবে, কারণ আমরা যেহেতু হেঁটে এসেছি অনেক গরম লেগেছে ওর। ও বলছে মাম্মি যাওয়ার সময় আমি একটা আইসক্রিম কিনবো। তো আবার নিচে আসলাম, নিচে এসে ওই যে ও ঢুকে গেছে আমার আগেই চলে এসছে সে আইসক্রিম কিনতে। মা মেয়ে বাসার দিকে আবার রওনা দিলাম। যদি আমার ভিডিওটা কারো কাছে এতটুকু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটা বড় করছি না, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।